আমি সম্মান ও ভালোবাসার ভাষায় বাইবেল ভিত্তিক আলোচনা সহ প্রার্থনা করছি, কারণ বাইবেল কখনোই কোনো মানুষকে আবর্জনা বা অপ্রয়োজনীয় বলে না, বরং যারা সমাজে অবহেলিত, দুর্বল বা প্রতিবন্ধী, তাদের প্রতি ঈশ্বরের বিশেষ হৃদয় আছে। বাইবেল থেকে আলোচনা। কানা, খোঁড়া, বোবা ও সমাজে অবহেলিত মানুষদের জন্য ঈশ্বরের মনোভাব। এক, ঈশ্বর সবার সৃষ্টিকর্তা, কেউই মূল্যহীন নয়। গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায় চৌদ্দ পদে এর থেকে বড়, আমি তোমাকে ধন্যবাদ দিই, কারণ ভয়ঙ্কর ও আশ্চর্যরূপে আমি নির্মিত। শারীরিক দুর্বলতা থাকলেও প্রত্যেক মানুষ ঈশ্বরের হাতে গড়া। কারো দেহে সীমাবদ্ধতা থাকলেও তার আত্মা অমূল্য। দুই, যিশু বিশেষভাবে দুর্বলদের কাছে গিয়েছিলেন। মথি এগারো অধ্যায় পাঁচ পদে এর থেকে বড়, অন্ধেরা দেখতে পায়, খোড়ারা চলে, কুষ্ঠরোগীরা শুচি হয়, বোবারা কথা বলে। প্রভু যিশুর সেবার কেন্দ্রে ছিলেন অন্ধ, খোড়া, বোবা ও সমাজে অবহেলিত মানুষরা। তিন, সমাজ যাদের দূরে ঠেলে দেয়, ঈশ্বর তাদের কাছে টানেন। লূক চৌদ্দ অধ্যায় একুশ পদে এ থেকে বড়, দরিদ্র, পঙ্গু, অন্ধ ও খোড়াদের এনে দাও। ঈশ্বরের রাজ্যে এই মানুষদের জন্য সম্মানের আসন আছে। চার, দুর্বলদের মধ্যেই ঈশ্বরের শক্তি প্রকাশ পায়। দুই করিন্থীয় বারো অধ্যায় নয় পদে এ থেকে বড়, আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট, কারণ দুর্বলতাই আমার শক্তি পূর্ণতা পায়। মানুষের দুর্বলতাই ঈশ্বরের মহিমার মাধ্যম হতে পারে। পাঁচ, অবহেলা করা মানে ঈশ্বরকে অবহেলা করা। হিতোপদেশ চৌদ্দ অধ্যায় একত্রিশ পদে এ থেকে বড়, যে দরিদ্রকে অত্যাচার করে সে তার সৃষ্টিকর্তাকে অপমান করে। এই মানুষদের প্রতি ভালোবাসা দেখানো মানেই ঈশ্বরকে সম্মান করা। প্রার্থনা। অবহেলিত, প্রতিবন্ধী ও কষ্টে থাকা মানুষদের জন্য। হে করুণাময় পিতা ঈশ্বর, আজ আমরা আপনার কাছে সেই সকল মানুষদের তুলে ধরছি যারা অন্ধ, খোড়া, বোবা, দুর্বল, অসুস্থ এবং সমাজে অবহেলিত। প্রভু যিশু, আপনি তাদের কষ্ট দেখেন, আপনি তাদের নীরব কান্না শোনেন। যেখানে মানুষ তাদের তুচ্ছ করে, সেখানে আপনি তাদের বুকে টেনে নেন। হে প্রভু, তাদের হৃদয়ে শান্তি দান করুন, তাদের জীবনে আশার আলো জ্বালান, তাদের দুর্বল দেহে আপনার শক্তি প্রকাশ করুন। যারা তাদের অবহেলা করে, আমাদের সেই কঠোর হৃদয় ভেঙে দিন। আমাদের শিখিয়ে দিন ভালোবাসতে, সম্মান করতে, পাশে দাঁড়াতে। প্রভু, আপনার পবিত্র আত্মা দিয়ে তাদের জীবন পরিপূর্ণ করুন, আর আমাদের জীবনকে করুন আপনার প্রেমের হাতিয়ার। প্রভু যিশুর মহিমান্বিত নামে প্রার্থনা চাই, আমেন। জয় যিশু, হালেলুয়া।